আজকাল মুসলিম বিশ্বে নামাজ পড়ার লোক পাওয়াই মুশকিল যে কোনো জায়গায় যান আপনার গ্রামের হিসাব করলে আপনি বের করতে পারবেন যে নামাজ পড়ে আপনার বিল্ডিং আপনার কোম্পানিতে আজকাল যান বড় বড় কোম্পানিতে এম মতো কোম্পানি আর ওই বিভিন্ন জামেল এসব কোম্পানিতে হাজার দেড় হাজার দুই হাজার বাংলাদেশি আছে আর মসজিদে নামাজ পড়তে আসলে পঞ্চাশ জনের বেশি হবে না বেশি করে বললাম পঞ্চাশ জন লোক নামাজ পড়ে ত্রিশ জন পড়ে নামাজ তো ফজর কথা বলছে না এ সান যদি বলা হয় তো না আল্লাহ জাতির অধপতনের দ্বিতীয় মুখ্য কারণ হচ্ছে অধিকাংশ মুসলিমদের বেনামাজি হয়ে যাওয়া মহান আল্লাহ বলছেন ওয়স্তাই নদী সবরি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্যের সাথে এবং নামাজের সাথে তাহলে বুঝা গেল আল্লাহর সাহায্য নেমে আসবে নামাজ পড়লে বিনা নামাজ আল্লাহর কোন সাহায্য নেমে আসবে না অধিকাংশ মুসলিমরা যদি বেনামাজি হয়ে যায় আল্লাহ সাহায্য আসবে এই জাতির জাতির জন্য যেই আল্লাহর আল্লাহর সাহায্য আসে না সেই জাতি লাঞ্ছিত হবে না তার কি পাবে তারা কি হক রাখে আল্লাহ একজন মুসলিমের কালিমা ইহি মুহম্মদ রসুল্লাহর ওপর বিশ্বাস আছে কিনা এর প্রমাণ হচ্ছে প্রথম প্রমাণ হচ্ছে নামাজ যে ব্যক্তি নামাজ পড়ে তার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তার মসজিদে যাওয়া দিয়ে প্রমাণ করে যে আমি মুসলিম আমি নামাজ পড়ি যে ব্যক্তি নামাজ পড়ে তার কাছে কোনো প্রমাণ নেই যে ব্যক্তি না তার কাছে আলো থাকবে না তার কাছে কোন প্রমাণ থাকবে যে মুসলিম আজকাল তো মুসলিম দাবি তো অত্যন্ত আগ্রহী অথচ একক নামাজ পড়ে না বলছেন তার কাছে কোন প্রহান নেই দলিল নেই প্রমাণ নেই তার কাছে মুসলিম হয় যে ব্যক্তি নামাজের হেফাজত করেনা আর কেমতে কার সাথে থাকবে তা তো আপনাদের জানাই আছে হয়তো ভুবারি হাদিস মকানিয়াম কে আমা মানা মানব জাতির ইতিহাসের যত বড় বড় জালেমার কাফের সব জাতীয় বড় শাস্তি সব কাফেরদের হবে তাদের সাথে বেনামাজির হাসর হবে কারণ ফেরাউন হামান হ্যাঁ আর ওবায় খালফ ওবায় খালফ এত বড় শত্রু ইসলামের যে নবী করিম সাল্লাহিসাল্লামের হাতের মোবারক অস্ত্র তাকে গিয়ে লেগেছিল এত হত বাড়াশে তার সাথে বেনামাজি উঠবে কেমন দিন তো নামাজ ছেড়ে দেওয়া হচ্ছে মুসলিম জাতির অধপতনের কারণ আল্লাহর মদত নেমে আসেন নামাজ ছাড়া কোনদিন আল্লাহর মদত আসবে না অধিকাংশ মানুষ নামাজ পড়ে না বলুন একটি পরিবারের কথা বলি কারণ আমরা পরিবার থেকে শুরু করি আমরা ছোট কথা নিয়ে চিন্তা করা শুরু করি আগে আমাদের পরিবারে যদি বাবার পাঁচটি ছেলে থাকে বা পাঁচ ভাই আপনারা থাকেন পাঁচ ভাই এক ভাই নামাজ পড়ছেন অনেক সময় এক ভাইও নামাজ পড়েন পাঁচ ভাইয়ের কেউ নামাজ পড়েন না ওই বুড়ি নামাজ পড়ে তার বউরা কেউ নামাজ পড়েন না মেয়েরা কেউ নামাজ পড়ে না পর্দা করে না যে বুড়ির দিকে কেউ তাকাবে না সে পর্দা করে আর যেসব যুবতী বৌরা রয়েছে মেয়েরা রয়েছে যারা ফিতনার কারণ মুসলিম যুবকদের জন্য তারা পর্দা করে না তাদের পেট পিট খোলা এই যদি অবস্থা হয় যদি বেনামাজি একটা বাড়িতে পাঁচ জনের মধ্যে সাত জনের মধ্যে একজন নামাজ পড়ে বাকি কেউ নামাজ না পড়ে তাহলে তাদের ওপর আল্লাহ সাহায্য কি করে নেমে আসে তারা কেন লাঞ্ছিত হবে না সেই দেশের মানুষ কেন লাঞ্ছিত হবে না মহান আল্লাহ আরো ওয়াইল একটি জাহান নামের উপতকার নাম বলা হয়েছে ওয়াদিন নাম আর ওয়াইল মানে ধ্বংস এটি হচ্ছে শব্দটির সঠিক তাফসীর যে ওয়াইল মানে ধ্বংস ব্যাপক অর্থ তাহলে তাতে থাকবে ওইসব নামাজীদের জন্য ওয়াইল ধ্বংস অধপতন ওইসব নামাজিদের জন্য অধপতন তাহলে যারা একেবারেই নামাজি চিন্তা করেন না তাহলে তাদের সম্পর্কে কি বলবেন বলেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন যারা নামাজ পড়ে কিন্তু মাঝে মাঝে নামাজ হতে তারা গাফিল মানে খেয়াল খুশি নামাজ পড়ে একেবারে বেনামাজি না কারণ অনেক ভাইরা জিজ্ঞাসা করে বেনামাজি নয় জুমা পড়েছে একেবারে একবারে লোক নয় তাহলে তার কি বলা যাবে তার সম্পর্কে আল্লাহ বলছেন ফাওয়াইল মুসাল্লিন গায়র মুসাল্লিন আল্লাহ বলেননি যারা নামাজি এক শ্রেণীর সেই নামাজিদের জন্য ধ্বংস অধপতন যারা নামাজ হতে গাফিল যখন মন হলো নামাজ পড়লো মন হইলো পড়লো না সুযোগ সুবিধা হইলো পড়লো না আজকাল বেনামাজি ভাইদেরকে যুবকদেরকে যদি বলা যায় নামাজ পড়েন ভাই সময় পাই না সময় পাই না যখন সময় পাই পড়েনি যখন সময় পাই পড়েনি আর এমনি সময় পাই না জি এরাই তো ফাওয়াইল্লিল মুসল্লিন আল্লাহ মানুষ এদের জন্য অধপতন আর যদি সম্মান পেতে হয় আল্লাহ তাদের কথা বলেছে আল্লাযিনা ইন মাক্কান্নাহুম ফিল আরয জমিনো করব কাফের ইসলামের শত্রু আল্লাহর শত্রু রাসুলের শত্রু দিনের শত্রু তোমাদের শত্রু ভয় করবে কখন শক্তিশালী হবে তখন শক্তিশালীর গায়ে কি হাত না। শক্তিশালী গায়ে কি হাত দেন আল্লাযিনা ইন মাক্কান্নাহুম যদি তাদেরকে শক্তিশালী করি